বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে তাজবিদের নিয়ম কানুন শেষ করার পরে আলহামদুলিল্লাহ আমাদেরকে আমপারা আমপারা আহ পড়ার তৌফিক দান করেছেন। তো আমপারার বিশেষ বিশেষ সূরাগুলো আমরা মশক করতে করতেছি। এর মধ্যে আমরা সূরা ফাতিহা এবং সূরা ফিল মশক আমাদের শেষ হয়েছে। আজকে আমাদের মশক হলো সূরা কুরাইশ আর হলো সূরা মাউন। আচ্ছা, তো আমি তেলাওয়াত করি, আপনারা মিউট থেকে থেকে আমার সাথে তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতু কুরাইশ মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহিয়া আরবাউ আয়াতিন, এটা হলো চার আয়াত বিশিষ্ট একটি সূরা। লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ। এখানের মধ্যে আমি প্রথমত তিনবার সহিটা বলবো, এর পরবর্তীতে আমাদের এখানের মধ্যে যে ভুলটা হয় সেটা বলবো। তো লিইলাফি কুরাইশ, আমাদের অনেক ভাই অনেক ভাই এরকম বলবে আর কি, লি কুরাইশ বলবে আর কি, কুরাইশ। এখানে কুরাইশ কফটাকে চাপ দিয়ে বলতে হবে, হ্যাঁ, লিইলাফি কুরাইশ। এরপরে ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ইলাফিহিম, রেহ বলা যাবে না, রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। এর পরবর্তীতে ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। এখানের মধ্যে আমাদের অনেক ভাই বলবে ফালিয়া আবুদু, ফালি, ফালি না, ফাল, এক একবার উচ্চারণ হবে, হ্যাঁ। আচ্ছা, ফালইয়াবুদু রাব্বা, রাব্বানা, রাব্বা হাযাল বাইত, হাযাল বলা যাবে না, হাযাল নরম, হাযাল বাইত। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত।
আল্লাযী আত'আমাহুম মিন জু'। জু তিন আলিফ টান দিয়ে গিয়ে আইনের মধ্যে গিয়ে থামতে হবে। তো আল্লাযী বলা যাবে না, আল্লাযী। এরপর আত, আত বলা যাবে না, আত কলকলা, হ্যাঁ তো মোটা হবে কলকলা হবে, এই জন্য তোয়াকে সবুজ আর নেভি ব্লু কালার হয়েছে জজম, যেন কলকলাও বুঝতে পারেন, তো মোটা হবে এটাও বুঝতে পারেন। হ্যাঁ, আত'আমাহুম মিন, দুইটা গুন্না, হ্যাঁ হুম গুন্না, মিম সাকিনে পরে মিম আসছে গুন্না, মিম মি, তারপর নুন সাকিনে পরে ইকফার হরফ জিম আসছে। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম মিন খাউফ। আমি একবার তেলাওয়াত করছি, আবার আমার সাথে সাথে আপনারাও তেলাওয়াত করেন মনে মনে, মিউট থেকে জোরে করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতু কুরাইশ মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আশা করি আলহামদুলিল্লাহ সবাই বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমাদের দ্বিতীয় সূরার মশক, দ্বিতীয় আমাদের দ্বিতীয় সূরা হলো আজকের আজকের দ্বিতীয় সূরার মশক হলো সূরা মাউন। আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ, আউযু বিল্লাহ হলো একবার আউযু বিল্লাহ বললে পরে আর আউযু বিল্লাহ বলতে হয় না, প্রত্যেকবার বিসমিল্লাহ। কিন্তু আমি আউযু বিল্লাহ আবার বলতেছি হলো এই কারণে যেন আপনাদের আউযু বিল্লাহ, আউযু বিল্লাহটা তাআউযটা বারবার মশক হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল মাউন মাক্কিয়াহ ওয়া হিয়া সাবউ আয়াতিন, এটা হলো সাত আয়াত বিশিষ্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরাআইতাল্লাযী ইউ ইউ শক্ত, ইউকাযযিবু বিদ্দীন, জাল নরম, কাযযিবু। আরাআইতাল্লাযী, এখানের মধ্যে আরাইতাল্লাযী অনেকে বলবে আরাই, আরাই, এখানে মধ্যে হামজার জবরটা বাদ পড়ে যায়। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়াদউল, ইয়াদউল, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ওয়ালা ইয়াহুদ্দু বলা যায় না, ওয়ালা ইয়াহুদ্দু, হুদ্দু, জিহ্বার গোড়া কিনারা উপরে মাড়িতে গোড়ার সঙ্গে লাগাইয়া ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আচ্ছা, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এখানে মধ্যে আল্লাযী জাল নরম, আন ইকফার গুণ না, স মোটা হবে, সাহুন। এরপরে আল্লাযীনা হুম ইউরাউন, আমি টানগুলা দিলে আওয়াজটা ভেঙে যায়, তো এটার ব্যাপারে আমরা সামনে ফিকির করবো ইনশাআল্লাহ সামনে। আল্লাযীনা হুম ইউরাউন, ওয়ায়ামনাউনাল মাউন। আইন চাপ, ওয়ায়ামনাউনাল মাউন। এবার আমি পুরো সূরাটা একবার তেলাওয়াত করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল মাউন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. তো এখানের মধ্যে আমরা সংক্ষেপে এজরা করে ফেলি। হ্যাঁ, আ হরকতের কায়দা, র হরকতের কায়দা, আই লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া আসছে, তাল তাসদিদের কায়দা, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার ডান দিক হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, দি মাদের হরফ, ইউ হরকতের কায়দা, কাজ তাসদিদের কায়দা, জি হরকতের কায়দা, বু হরকতের কায়দা, বিদ তাসদিদের কায়দা, দি মাদের হরফ, জের বাম পাশে জজমালা ইয়া আসছে, নি হরকতের কায়দা, অক্ফ করলে মাদের হরফের পর হরফে অক্ফ করার কারণে মাদ্দে আরজি। ফা হরকতের কায়দা, যা মাদের হারাকাত, খাড়া জবর খাড়া যে উল্টা পেশকে মাদের হারাকাত বলে, মাদের হারাকাত এক আলিফ টেনে পড়তে হয়। লি হরকতের কায়দা, কাল তাসদির কায়দা, লা হরকতের কায়দা, জি মাদের হরফ, ইয়া হরকতের কায়দা, দু তাসদিদের কায়দা, রু রুল জজমের কায়দা, ইয়া হরকতের কায়দা, তি মাদের হরফ, জের বাম পাশে জজমালা ইয়া আসছে, মা হরকতের কায়দা, অফ করার কারণে মাদ্দে আরজি। স্বাভাবিকভাবে এজরা করলে ওই যে একটা জিনিসই বারবার আসে, বিশেষ করে হরকত, তানবিন, হ্যাঁ এগুলাই বারবার আসবে। জজমের কায়দা ও হরকতের কায়দা, লা মাদের হরফ, ইয়া হরকতের কায়দা, হুদ তাসদির কায়দা, দু হরকতের কায়দা, আ হরকতের কায়দা, লা মাদের হারাকাত, ত হরকতের কায়দা, আ মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, মিল জজমের কায়দা, মিস জজমের কায়দা, কি মাদের হরফ, নি হরকতের কায়দা, অফ করলে মাদ্দে আরজি, অধিকাংশ অক্ষে মাদ্দে আরজি। ফা হরকতের কায়দা, ওয়াই লিনে হরফ, হ্যাঁ জবরের বাম পাশে জজমালা ইয়া, লুল তানবিনে পরে ইদগামে বেলাঙ্গ হরফ লাম আসছে, র লাম দুই হরফ তার মধ্যে লাম আসছে, লিল জজমের কায়দা, মু হরকতের কায়দা, সল তাসদিদের কায়দা, লি মাদের হরফ, অফ করলে মাদ্দা আরসি। আল তাজদিদ কায়দা, এই আলিফ লাম আসলে যখন আলিফের এখানের মধ্যে তাসদিদ বা জজম থাকে তখন আলিফের মধ্যে একটা জবর দিয়ে মিলে পড়তে হয় আর কি, যখন এটা শুরুতে থাকবে। আচ্ছা, তারপর আল্লাহ আল্লাহ হরকতের কায়দা, জি মাদের হরফ, না হরকতের কায়দা, হুম মিম সাকিনের ইজহার, অর্থাৎ গুনাহ হবে না, মিম সাকিনের পর বা মিম কোনোটা আসেনি এই জন্য গুনাহ হবে না। আং ইকফার গুনাহ, নুন সাকিনের পরে কি আসছে? ইকফার হরফ সাদ আসছে, স হরকতের কায়দা, লা মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, তি হরকতের কায়দা, হিম মিম সাকিনের ইজহার, অর্থাৎ মিম সাকিন এটা গুনাহ হবে না, জজমের কায়দার মতোই হবে। সা মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, হু মাদের হরফ, এরপর না হরকতের কায়দা, অফ করলে মাদ্দা আরজি। আল তাজদিদ কায়দা, লা হরকতের কায়দা, জি মাদের হরফ, না হরকতের কায়দা, হুম মিম সাকিনের ইজহার গুনাহ হবে না, ইউ হরকতের কায়দা, র এটা মধ্যে মধ্যে মুত্তাসিল, অর্থাৎ মাদ্দার হরফের পরে গোল হামজা আসছে, চার টেনে পড়তে হবে। উ হরকতের কায়দা, তারপর না হরকতের কায়দা, উ মাদের হরফ, উ মাদের হরফ, মাদের হরফের পর হরফ অফ হওয়ার কারণে মাদ্দা আরজি। ও হরকতের কায়দা, ইয়াম মিম সাকিনের ইজহার গুনাহ হবে না, বা মিম কোনোটা আসেনি মিম সাকিনের পরে, না হরকতের কায়দা, উ মাদের হরফ, পেশ বাম পাশে জজমালা ওয়াও না নাল জজমের কায়দা। আচ্ছা, মা মাদের হরফ, উ মাদের হরফ, না হরকতের কায়দা, অফ হলে মাদ্দা আরজি। তো আশা করি সবাই বুঝছেন। আমাদের প্রতিদিন একটা সূরা ইজরা করলেই যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম সমাজ দান করুন। তো এই দুইটা সূরা আমরা খুব ভালো করে ইনশাআল্লাহ শিখে আসবো।